জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, যদি তুমি জীবনের দুশ্চিন্তা, অশান্তি, ভয় আর অনিশ্চয়তার মধ্যে পথ হারিয়ে ফেলো, তবে আজকের এই ভিডিওটি তোমার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিও শুরু করার আগে হৃদয় থেকে একটি অনুরোধ, যদি তুমি সত্যিই শ্রীকৃষ্ণের বাণী শুনে নিজেকে বদলাতে চাও, তবে এখনই আমাদের চ্যানেল ধর্মের জয় সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক দাও, তোমার মনের কথা কমেন্টে লেখো এবং এই পবিত্র বাণী প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো। কারণ আজ তুমি যা শুনতে যাচ্ছ তা শুধু কথা নয়, এ হল শ্রীমদ্ভগবদ্গীতার আলো, যা অন্ধকার জীবনকে পথ দেখায়। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ জীবনে সবচেয়ে বেশি কষ্ট পায় নিজের চিন্তার কারণে, বাস্তব পরিস্থিতির কারণে নয়। তুমি যা ভাবো, ধীরে ধীরে তাই হয়ে ওঠো। তাই গীতার প্রতিটি শিক্ষা প্রথমে মনকে শুদ্ধ করে, তারপর জীবনকে বদলে দেয়। আজ আমরা শুনব ভগবদ্গীতার এমন কিছু শিক্ষা, যা তুমি যদি মন দিয়ে শোনো, তবে তোমার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যাবে। ভগবদ্গীতার প্রথম শিক্ষা হল, জীবনে যখন অন্ধকার ঘনিয়ে আসে, তখনই আলো জন্ম নেয়। কোনো দুঃখই চিরস্থায়ী নয়। যে সময় আজ তোমাকে কাঁদাচ্ছে, সেই সময়ই আগামীকাল তোমাকে শক্তিশালী করবে। একবার এক যুবক শ্রীকৃষ্ণের কাছে এসে বলেছিল, প্রভু, আমার জীবনে শুধু ব্যর্থতা, আমি আর পারছি না। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বলেছিলেন, তুমি কি কখনো দেখেছ ভোরের সূর্য অন্ধকারের সঙ্গে যুদ্ধ করে ওঠে? অন্ধকার নিজেই সরে যায়। তেমনি ধৈর্য রাখলে দুঃখ নিজেই বিদায় নেয়। গীতার দ্বিতীয় শিক্ষা, তুমি একা নও, যদিও তোমার মনে হয় তুমি একা। মানুষ পাশে না থাকলেও ভগবান কখনো দূরে থাকেন না। যেদিন সবাই চলে যায়, সেদিন শ্রীকৃষ্ণ আরও কাছে এসে দাঁড়ান। গীতায় বলা হয়েছে, যে আমাকে স্মরণ করে, আমি তার দায়িত্ব নিজে বহন করি। তাই মানুষের অভাব নয়, ঈশ্বরের উপর ভরসা রাখো। তৃতীয় শিক্ষা, কাউকে জীবনের একমাত্র অবলম্বন বানিও না। মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু শ্রীকৃষ্ণ কখনো বদলান না। যাকে ছাড়া বাঁচতে পারব না ভাবো, সেই মানুষটাই একদিন তোমার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়ায়। চতুর্থ শিক্ষা, প্রত্যাশা কমাও, শান্তি বাড়বে। মানুষের কাছ থেকে বেশি আশা করলেই কষ্ট জন্ম নেয়, কিন্তু ঈশ্বরের কাছে কিছু চাইলে তিনি দেন প্রয়োজন অনুযায়ী, লোভ অনুযায়ী নয়। পঞ্চম শিক্ষা, প্রতিটি আঘাত তোমাকে দুর্বল করার জন্য আসে না, অনেক আঘাত তোমাকে জাগানোর জন্য আসে। শ্রীকৃষ্ণ বলেন, যে পড়ে গিয়ে উঠে দাঁড়ায়, সে কখনো পড়েনি। ষষ্ঠ শিক্ষা, অতীতকে বইয়ের মতো পড়ো, কিন্তু সেখানে বসবাস করো না। যা চলে গেছে তা শিক্ষা, যা আছে তা সুযোগ। সপ্তম শিক্ষা, ভুল মানুষের সঙ্গে থাকার চেয়ে একা থাকা অনেক বেশি শান্তি। একাকিত্ব তোমাকে ভাঙে না, ভুল সম্পর্ক ভাঙে। অষ্টম শিক্ষা, যে তোমার নীরবতাকে বুঝতে পারে না, সে কখনো তোমার কষ্ট বুঝবে না। তাই সবার কাছে নিজের হৃদয় খুলে দিও না। নবম শিক্ষা, অহংকার মানুষকে অন্ধ করে দেয়। যে নিজেকে বড় মনে করে, সে ঈশ্বরকে ভুলে যায়। আর যে ঈশ্বরকে ভুলে যায়, সে নিজের পতন নিজেই ডেকে আনে। দশম শিক্ষা, রাগ হল এমন আগুন যা আগে নিজের ঘর পোড়ায়, পরে অন্যের। শান্ত মনেই ঈশ্বর বাস করেন। বন্ধুরা, এই শিক্ষাগুলো যদি তুমি প্রতিদিন সকালে বা রাতে ঘুমানোর আগে শোনো, তবে তোমার চিন্তা, তোমার মন, তোমার জীবন সবকিছু ধীরে ধীরে বদলে যাবে। এখনই ভিডিওটি বন্ধ করো না, কারণ সামনে আসছে আরও গভীর গীতার শিক্ষা, যা তোমার জীবনের সবচেয়ে বড় প্রশ্নগুলোর উত্তর দেবে। যদি এই পর্যন্ত শুনে ভালো লাগে, আবারও বলছি, ধর্মের জয় চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক দাও, কমেন্টে লেখো জয় শ্রীকৃষ্ণ, প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করো, কারণ শ্রীকৃষ্ণের বাণী যত ছড়াবে ততই পৃথিবীতে শান্তি বাড়বে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ জীবনে সবচেয়ে বেশি কষ্ট পায় তখনই যখন সে নিজের মূল্য ভুলে যায়। যেদিন তুমি নিজেকে তুচ্ছ ভাবো, সেদিন দুনিয়াও তোমাকে তুচ্ছ ভাবতে শুরু করে। তাই গীতার শিক্ষা হল, আগে নিজেকে সম্মান করতে শেখো, তারপর দুনিয়া তোমাকে সম্মান করবে। ভগবদ্গীতার একাদশ শিক্ষা বলে, সব লড়াই জেতা যায় না শক্তি দিয়ে, অনেক লড়াই জেতা যায় ধৈর্য দিয়ে। যে মানুষ ধৈর্য হারায়, সে আগেই হেরে যায়। আর যে ধৈর্য ধরে অপেক্ষা করতে পারে, সময় একদিন তার পক্ষেই দাঁড়ায়। একবার এক ব্যক্তি শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেছিল, প্রভু, আমি এত চেষ্টা করি তবুও কেন সফল হতে পারি না? শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুমি চেষ্টা করছ ফলের জন্য, কর্তব্যের জন্য নয়। যেদিন তুমি ফলের চিন্তা ছেড়ে কর্ম করবে, সেদিন সফলতা নিজেই তোমাকে খুঁজে নেবে। দ্বাদশ শিক্ষা, তুলনা মানুষকে ভিতর থেকে ধ্বংস করে দেয়। অন্যের জীবন দেখে নিজের জীবনকে ছোট মনে করো না। প্রতিটি মানুষের পথ আলাদা, সময় আলাদা, পরীক্ষা আলাদা। শ্রীকৃষ্ণ কাউকে দেরিতে দেন না, তিনি সবাইকে ঠিক সময়েই দেন। ত্রয়োদশ শিক্ষা, যে মানুষ সবসময় অভিযোগ করে, সে কখনো সমাধান পায় না। অভিযোগ তোমার শক্তি কেড়ে নেয়, কিন্তু গ্রহণ তোমাকে শান্ত করে। চতুর্দশ শিক্ষা, মানুষ তোমাকে যতটা আঘাত দেয়, তার চেয়ে বেশি আঘাত তুমি নিজেকে দাও বারবার সেই কথা মনে করে। যে কথা তোমাকে কাঁদিয়েছে, সেটাকে বারবার মনে করলে ক্ষত শুকায় না। ক্ষমা মানে অন্যকে মুক্তি দেওয়া নয়, নিজেকে শান্ত করা। পঞ্চদশ শিক্ষা, জীবনে সবাই তোমার পাশে থাকবে না, আর এটাই স্বাভাবিক।
যে চলে যায় সে থাকার যোগ্য ছিল না, যে থাকে তাকেই ঈশ্বরের আশীর্বাদ মনে করো। ষোড়শ শিক্ষা, ভয় তোমাকে থামায়, বিশ্বাস তোমাকে এগিয়ে নিয়ে যায়। যে ভগবানের উপর বিশ্বাস রাখে তার পথে বাধা থাকলেও সে থামে না। সপ্তদশ শিক্ষা, জীবনে কখনো এমন কিছু হারালে ভেঙে পড়ো না যা তোমার ছিল না, কারণ যা সত্যিই তোমার তা তোমার কাছেই ফিরে আসবে। অষ্টাদশ শিক্ষা, মুখে মিষ্টি কথা বলা মানুষ নয়, সংকটে পাশে থাকা মানুষই আসল। তাই শব্দ নয়, কাজ দেখে মানুষ চিনো। ঊনবিংশ শিক্ষা, নিজের সুখের দায়িত্ব অন্যের হাতে তুলে দিও না। যে নিজের সুখ নিজে তৈরি করতে পারে সে কখনো পরাজিত হয় না। বিংশ শিক্ষা, অহেতুক সবার মন রাখতে গেলে নিজের মনটাই হারিয়ে ফেলবে। যে নিজেকে ভালো রাখতে শেখে সেই আসল জ্ঞানী। একবিংশ শিক্ষা, সময় কখনো কারো জন্য থেমে থাকে না। তাই যে চলে গেছে তাকে আঁকড়ে না ধরে সামনে এগিয়ে যাও। দ্বাবিংশ শিক্ষা, ঈশ্বর কখনো তোমার কাছ থেকে কিছু কেড়ে নেন না, যদি না তার বদলে আরও ভালো কিছু দেওয়ার পরিকল্পনা থাকে। ভয়েস ধীরে গভীর হবে। বন্ধুরা, এই শিক্ষাগুলো যদি তুমি হৃদয় দিয়ে শোনো তবে একদিন বুঝবে সমস্যা ছোট হয়ে গেছে, মন শান্ত হয়ে গেছে, আর জীবন সহজ হয়ে গেছে। এখনও ভিডিও শেষ হয়নি, সামনে আছে আরও গভীর গীতার শিক্ষা যা তোমাকে ভিতর থেকে বদলে দেবে। এই মুহূর্তে মনে করিয়ে দিই, ধর্মের জয় চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, কমেন্টে লেখো জয় শ্রীকৃষ্ণ, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো, কারণ শ্রীকৃষ্ণের বাণী যত বেশি ছড়াবে তত বেশি মানুষের জীবন আলোকিত হবে। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে সবচেয়ে বড় ভুল হল নিজেকে অন্যের চোখে মূল্যায়ন করা। যেদিন তুমি নিজের মূল্য নিজেই বুঝবে, সেদিন দুনিয়ার মতামত তোমার কাছে অর্থহীন হয়ে যাবে। গীতার আরও একটি গভীর শিক্ষা হল, মানুষ তোমাকে যেমন ব্যবহার করে সেটাই তোমার প্রাপ্য নয়, সেটাই তাদের চরিত্র। তাই কারো আচরণ দেখে নিজেকে ছোট করো না। একবার অর্জুন বলেছিলেন, হে কৃষ্ণ, কিছু মানুষ অকারণে কষ্ট দেয় কেন? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, কারণ তারা নিজের ভেতরের অশান্তি অন্যের উপর চাপায়। যে নিজে শান্ত নয় সে কাউকে শান্ত থাকতে দেয় না। গীতার এক গুরুত্বপূর্ণ শিক্ষা বলে, সব প্রশ্নের উত্তর পাওয়া যায় না, কিন্তু সব প্রশ্ন ছেড়ে দিলেই শান্তি পাওয়া যায়। সবকিছু বুঝতে গেলে মন ক্লান্ত হয়ে পড়ে। কিছু বিষয় বিশ্বাসের উপর ছেড়ে দাও। আরেকটি শিক্ষা, মানুষ পরিবর্তন হয় না, শুধু প্রয়োজন বদলায়। যতদিন তুমি দরকারি ততদিন তুমি ভালো।
প্রয়োজন শেষ হলে আচরণও বদলে যায়। তাই সম্পর্ক গড় প্রত্যাশা দিয়ে নয়, বাস্তবতা বুঝে। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার কষ্ট বুঝে নীরবে পাশে থাকে, সেই তোমার আপন। আর যে কষ্ট শুনে কেবল কথা দেয়, সে কেবল দর্শক। গীতার আরেকটি সত্য, অতিরিক্ত আশা সবসময় হতাশায় শেষ হয়। কম আশা রাখলে মন হালকা থাকে। জীবনে কখনো এমন কারো জন্য নিজেকে ভেঙে ফেলো না, যে তোমার ভাঙা অবস্থায়ও ফিরেও তাকায় না। শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে একা মনে হলে আকাশের দিকে তাকাও। তুমি একা নও, পুরো সৃষ্টি তোমার সঙ্গে আছে। আরেকটি শিক্ষা, সব হারানোই ক্ষতি নয়, কিছু হারানো মুক্তি। যা চলে গেছে, হয়তো সেটাই তোমাকে আটকে রেখেছিল। মানুষ অনেক সময় তোমাকে ছেড়ে যায়, কারণ তারা তোমার উন্নতি সহ্য করতে পারে না। তোমার আলো তাদের চোখে লাগে। গীতার শিক্ষা বলে, নিজের লক্ষ্য কাউকে বোঝাতে যেও না। লক্ষ্য পূরণ হলে মানুষ নিজেই বুঝে যাবে। জীবনে যারা তোমার বিরুদ্ধে কথা বলে, তারা আসলে তোমার অগ্রগতির প্রমাণ। শ্রীকৃষ্ণ বলেছেন, নীরবতা অনেক সময় সবচেয়ে বড় উত্তর। সব কথার জবাব দিতে গেলে আত্মশক্তি নষ্ট হয়। আরেকটি গভীর সত্য, তুমি যত নিজেকে বদলাবে, ততই ভুল মানুষরা নিজে থেকেই দূরে সরে যাবে। যে তোমার সীমা মানে না, সে কখনো তোমার আপন হতে পারে না। ভালোবাসার মধ্যেও সীমা দরকার। গীতার শিক্ষা বলে, নিজের শান্তির জন্য প্রয়োজনে কিছু মানুষের থেকে দূরে যাওয়া পাপ নয়, এটা আত্মরক্ষা। জীবনে সব যুদ্ধ জেতা জরুরি নয়, কিছু যুদ্ধ এড়িয়ে যাওয়াই জয়। যে মানুষ তোমার উন্নতিতে খুশি নয়, তার সঙ্গে তোমার ভবিষ্যতও নিরাপদ নয়। শ্রীকৃষ্ণ বলেন, ধীরে চললেও থেমে থেকো না, থেমে যাওয়াই আসল পরাজয়। বন্ধুরা, এই শিক্ষাগুলো যদি তোমার হৃদয়ে পৌঁছায়, তবে বুঝবে জীবন তোমার বিরুদ্ধে নয়, জীবন তোমাকে তৈরি করছে। এখনও সামনে আছে আরও গভীর গীতার বাণী, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এখনই ধর্মের জয় চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, কমেন্টে লেখো জয় শ্রীকৃষ্ণ, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো, কারণ শ্রীকৃষ্ণের বাণী শোনা মানে জীবনকে নতুন করে দেখা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ নিজেকে বোঝে, সে আর কারো ব্যাখ্যার অপেক্ষা করে না। জীবনে শান্তি আসে তখনই যখন তুমি অন্যের অনুমোদন চাওয়া বন্ধ করো। গীতার শিক্ষা বলে, তোমার মূল্য কমে না, শুধু ভুল জায়গায় তুমি নিজেকে প্রমাণ করতে যাচ্ছ।
যে তোমাকে অবমূল্যায়ন করে, তার কাছ থেকে দূরে সরে যাওয়াই আত্মসম্মান। অর্জুনকে কৃষ্ণ বলেছিলেন, হে পার্থ, সব লড়াই জেতা জরুরি নয়, কিছু লড়াই ছেড়ে দেওয়াই জয়। যেখানে সম্মান নেই, সেখানে উপস্থিত থাকা নিজের শক্তিকে অপমান করা। গীতার আরেকটি সত্য, মানুষ কথা দিয়ে নয়, আচরণ দিয়ে চেনা যায়। মুখে মধু আর মনে বিষ, এমন সম্পর্ক থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। শ্রীকৃষ্ণ বলেন, নীরবতাকে দুর্বলতা ভেব না, নীরবতাই অনেক সময় সবচেয়ে শক্ত উত্তর। সবকিছুর জবাব দিতে গেলে মন ক্লান্ত হয়ে যায়। যে তোমার সীমা মানে না, সে কখনো তোমার আপন হতে পারে না। ভালোবাসার মধ্যেও শালীনতা ও সীমা থাকা জরুরি। গীতার শিক্ষা বলে, অতিরিক্ত প্রত্যাশা হৃদয় ভাঙার সবচেয়ে ছোট রাস্তা। কম প্রত্যাশা, বেশি শান্তি, এটাই জীবনের সত্য। যা চলে গেছে তার জন্য নিজেকে দোষ দিও না, হয়তো সেটাই তোমাকে আটকে রেখেছিল। সব হারানো ক্ষতি নয়, কিছু হারানো মুক্তি। শ্রীকৃষ্ণ বলেন, নিজের পথ নিজেই খুঁজে নাও, সবাই সেই পথে হাঁটতে পারবে না। যারা তোমার অগ্রগতিতে খুশি নয়, তারা তোমার যাত্রার সঙ্গী নয়। নিজের লক্ষ্য সবাইকে বোঝাতে যেও না, ফলাফলই সবচেয়ে বড় উত্তর। গীতার আরেকটি শিক্ষা, নিজের শান্তির জন্য প্রয়োজনে কিছু মানুষের থেকে দূরে যাওয়া পাপ নয়, এটা আত্মরক্ষা। ধীরে এগোলেও থেমে থেকো না, থেমে যাওয়াই আসল পরাজয়। জীবন তোমার বিরুদ্ধে নয়, জীবন তোমাকে গড়ে তুলছে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে যে মানুষ নিজেকে সময় দিতে শেখে, সে আর কখনো ভেঙে পড়ে না। সবাই তোমাকে বুঝবে এমন আশা করো না, কারণ সবাই নিজের কষ্ট নিয়েই ব্যস্ত। গীতার শিক্ষা বলে, নিজের আনন্দের দায়িত্ব নিজেকেই নিতে হয়। যে নিজের সুখ অন্যের হাতে তুলে দেয়, সে সারা জীবন কষ্টই পায়। অর্জুনকে কৃষ্ণ বলেছিলেন, হে পার্থ, তুমি তোমার কর্তব্য করো, ফলের চিন্তা আমাকে ছেড়ে দাও। ফল নিয়ে দুশ্চিন্তা করলেই মন অশান্ত হয়। কর্মে মন দাও, ফল আপনিই আসবে। জীবনে কিছু প্রশ্নের উত্তর সময় দেয়, মানুষ নয়। যে আজ তোমাকে উপেক্ষা করছে, কাল হয়তো তোমার শক্তির কাছেই মাথা নত করবে। তাই নিজেকে ছোট ভেব না। গীতার আরেকটি গভীর শিক্ষা, নিজের মূল্য বোঝাতে হয় না, নিজের অবস্থান তৈরি করতে হয়। নীরবে পরিশ্রম করো, সাফল্য নিজেই শব্দ করবে। যে মানুষ তোমার উন্নতি দেখে অস্বস্তি বোধ করে, সে তোমার কল্যাণ কামনা করে না। সবাইকে খুশি করতে গেলে নিজের আত্মা ক্লান্ত হয়ে পড়ে।
শ্রীকৃষ্ণ বলেন, নিজের সীমা টানতে শেখো, তাহলেই মানুষ তোমাকে সম্মান করতে শিখবে। যেখানে বারবার অবহেলা পাও, সেখান থেকে সরে যাওয়াই শ্রেষ্ঠ সিদ্ধান্ত। জীবনের কিছু দরজা বন্ধ হয় নতুন রাস্তা দেখানোর জন্য। সবকিছু হারিয়ে যাওয়া মানেই শেষ নয়, অনেক সময় সেখান থেকেই শুরু। গীতার শিক্ষা বলে, ভয় তোমার শত্রু নয়, ভয় তোমার পরীক্ষক। যে ভয়কে জয় করতে পারে, সে নিজেকেই জয় করে। অন্যের তুলনায় নিজেকে মাপা বন্ধ করো। তোমার যাত্রা আলাদা, তোমার সময় আলাদা। শ্রীকৃষ্ণ বলেন, যারা ধৈর্য হারায় তারাই আগে হারে। ধৈর্য রাখো, কারণ ঈশ্বর কখনো দেরি করেন না। তিনি ঠিক সময়েই সবকিছু দেন। অতীতের ভুল নিয়ে নিজেকে শাস্তি দিও না, সেই ভুলই তোমাকে আজকের তুমি বানিয়েছে। শেখো, কিন্তু আটকে থেকো না। নিজের সঙ্গে নিজের যুদ্ধ জয় করতে পারলেই বাইরের যুদ্ধ সহজ হয়ে যায়। গীতার বাণী বলে, শান্ত মনই সবচেয়ে বড় শক্তি। যে নিজের মন নিয়ন্ত্রণ করতে পারে, সে দুনিয়াকে ভয় পায় না। বন্ধুরা, যদি এই বাণীগুলো তোমার হৃদয়ে স্পর্শ করে, তাহলে এখনই ধর্মের জয় চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, কমেন্টে লেখো হরে কৃষ্ণ। আর এই বাণী তোমার প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করো, কারণ শ্রীকৃষ্ণের কথা শুধু শোনা নয়, জীবন বদলানোর পথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।